তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি স্পিড টেস্ট করে দেখাবো। একদিকে রয়েছে আমার কাছে Mantra L1 এবং অপরদিকে রয়েছে আমার কাছে Startek L1। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই দুটো ডিভাইসের মধ্যে কোন ডিভাইসটা বেশি ফাস্ট কাজ করে। কারণ অনেকেই বলেন যে Mantra ভীষণ স্লো কাজ করে, আবার অনেকেই বলেন Startek ভীষণ স্লো কাজ করে। তো আজকে আপনাদেরকে আমি লাইভ টেস্ট করে দেখাবো যে কোন ডিভাইসটা বেশি ফাস্ট কাজ করে। এখানে আমি ঘড়িও খুলে রেখেছি, স্টপ ওয়াচ, যে একদম প্রপার আপনাদেরকে আমি একদম টেস্ট করব এবং আপনারা রিয়েল টাইম বুঝতে পারবেন যে কোন ডিভাইসটা কত দ্রুত কাজ করে এবং কোন ডিভাইসটা নিলে আপনার সুবিধা হবে। অলরাইট বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমি দুটো ডিভাইস এখানে খুলে রেখেছি। এটা হচ্ছে Mantra L1 এবং এটা হচ্ছে Startek L1। দুটো ডিভাইসই মোটামুটি দেখতে প্রায় একই রকম বলতে পারি আমি, কারণ এটা একটু সাইজে বড় রয়েছে আর এটা একটু সাইজে ছোট রয়েছে, কিউট একদম। এবং এই দুটো ডিভাইসের সাথেই কিন্তু এখানে আপনারা কম্পিউটারও লাগাতে পারবেন। দেখুন ইউএসবি রয়েছে, সাথে আপনার ওটিজি কেবল রয়েছে, কম্পিউটার এবং মোবাইল ইউজ করতে পারবেন Mantra L1টা, এবং স্টার্টিকটাও তাই, এখানে কম্পিউটারও ইউজ করতে পারবেন এবং মোবাইলেও ইউজ করতে পারবেন ইউএসবি কেবলের মাধ্যমে, ওটিজি কেবলের মাধ্যমে। তো চলুন এই দুটো ডিভাইস আমরা ফটাফট এবার ট্রানজ্যাকশন করবো। আমরা যেটা ট্রানজ্যাকশন করবো আজকে সিম্পলি আপনাদের সামনে আমি ইজিপে অ্যাপস খুলে রেখেছি, ইজিপে অ্যাপস থেকে এই দুটো ডিভাইসের স্পিড টেস্ট করব। তো চলুন ফটাফট আমরা ক্যাপচার টেস্টটা করে দেখাচ্ছি। তো সবার প্রথমে হচ্ছে আমি এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করব। টু ফ্যাক্টর অথেন্টিকেশন কেমন টাইম নিচ্ছে, প্রথমে স্টার্টিকের করব, তারপরে মান্ত্রার করব, ওয়ান বাই ওয়ান। তো প্রথমে আমি স্টার্টিকের এখানে আঙুলটা দিয়ে রাখছি কারণ যাতে আমার সুবিধা হয়, এবং এখান থেকে এইপিএসে যাব। এইপিএসে যাওয়ার পরে এখান থেকে আমি এনএসডিএল এইপিএসে আসলাম। আসার পর এখানে আমি টু ফ্যাক্টর করব, তার জন্য এখানে আমি Startek সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এবার এখান থেকে আমি সাবমিট করছি, দেখুন, এবং এখানে আমার ডিভাইস মানে আরডি সার্ভিস সিলেক্ট করতে বলছে। আমার এর মধ্যে মান্ত্রাও আছে, তারপরে এই স্টার্টিকও রয়েছে। তো আমি স্টার্টিকটা সিলেক্ট করবো আর এখানে টাইমারটা স্টার্ট করবো। জাস্ট 1 2 3, দেখুন স্টার্ট করে দিলাম। আমার ফিঙ্গারে লাইট জ্বলছে, এখনও লাইট জ্বলছে, এখনও জ্বলছে লাইট, দেখা হ্যাঁ ছেড়ে গেছে, এখনও কিন্তু হয়নি, দেখতে পাচ্ছেন হচ্ছে, এই দেখুন হয়ে গেল। তার মানে এই দেখুন সাকসেসফুল হয়ে গেল। তার মানে মোটামুটি আমি ধরতে পারি 16 সেকেন্ড টাইম লাগলো ফিঙ্গার ক্যাপচার হয়ে পোর্টালে সাবমিট হয়ে রেজাল্ট আসতে, 16 সেকেন্ড। ওকে, এটা হচ্ছে স্টার্টিকের। তো এবার একটা আমি ব্যালেন্স ইনকোয়ারি করে দেখাই যে Startek থেকে কতটা টাইম নিচ্ছে ব্যালেন্স ইনকোয়ারি করতে। তো বন্ধুরা, এখন আমি একটা ব্যালেন্স ইনকোয়ারি করে দেখাবো। এখানে আমি সমস্ত ইনফরমেশন ফিল আপ করে দিয়েছি, এখন জাস্ট ব্যালেন্স ইনকোয়ারি করবো যে কতটা সময় নিচ্ছে। তো তার জন্য প্রথমে আমি এখানে ফিঙ্গারপ্রিন্টে আঙুল রেখে দিলাম আগে থেকে। ওকে, এবার এখান থেকে আমি সাবমিট করব। আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া হয়নি।
ওকে, সো এবার আমি সাবমিট করবো। এখানে ক্যাপচার সাবমিটে ক্লিক করলাম, এখান থেকে এটা সিলেক্ট করব আর টাইমার স্টার্ট করে দেবো। দেখুন ক্যাপচার হয়ে গেল, ছেড়েও দিলাম, জাস্ট কিছু সেকেন্ড সময় নিল এবং দেখতে পাচ্ছেন এখানে আমার এই দেখুন ব্যালেন্স ইনকোয়ারি হয়ে গেল। মানে জাস্ট 8 থেকে 9 সেকেন্ড মতো সময় লাগলো Startek থেকে ক্যাপচার হয়ে ব্যালেন্স ইনকোয়ারি করতে। এবং আমার ব্যালেন্স এখানে দেখিয়ে দিল 2300 এত টাকা ব্যালেন্স রয়েছে। আমাকে ব্যাংক থেকেও মেসেজ করে দিল যে আপনার ব্যালেন্স চেক করা হলো। তো বুঝতেই পারছেন স্টার্টিকের কতটা এখানে টাইম নিল কাজ করতে। তো চলুন এখন সময় হচ্ছে Mantra দিয়ে চেক করার, যে মান্ত্রাতে কতটা সময় নিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি ব্যালেন্স ইনকোয়ারির জন্য সমস্ত সবকিছু দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি এখানে Mantra L1 select করে নিয়েছি। এবার আমি এখানে ফিঙ্গার আগে থেকে রেখে দিচ্ছি জাস্ট সুবিধার জন্য। এরপর আমি কি করব, এখানে স্ক্যান করব। দেখুন ক্যাপচার করছি, এখানে ডিভাইসটা সিলেক্ট করতে হবে, তো আরডিটা সিলেক্ট করে নিই, গো। ওকে, শুরু হয়ে গেল, দেখা যাক। দেখুন ওকে স্ক্যান হয়ে গেছে বলছে, দেখা যাক। এখানে লাইট বন্ধ হয়ে গেছে, বাট এখানে কিন্তু এখনো চলছে এবং ক্যাপচার ফেল ইরোর দিয়ে দিল। এটা হচ্ছে সমস্যা। সো আর একবার ট্রাই করে দেখি। এটা আমি স্কিপ করব, এখান থেকে গো, দেখা যাক। ওকে, ছেড়ে দিয়েছে, বাট এখানে কিন্তু এখনো মেসেজ আসেনি, বাট এখানে লাইট বন্ধ হয়ে গেছে। দেখুন এতক্ষণে মেসেজটা টুক করলো, ক্যাপচার হলো, বন্ধ করে দিই। তার মানে বুঝতে পারছেন এখানে মোটামুটি আমার 42 সেকেন্ড টাইম লাগলো। হ্যাঁ, টোটাল 42 সেকেন্ডে এটা কমপ্লিট হলো। মানে প্রথমে আমার 27 সেকেন্ড মতো টাইম লেগে গেছিলো। তাহলে আপনি 42 থেকে 27 মাইনাস করে দেন, কত হচ্ছে? প্রায় 15 সেকেন্ড। তাহলে মান্ত্রাতে আমার এখানে ব্যালেন্স ইনকোয়ারি করতে 15 সেকেন্ড টাইম লাগলো, বাট একবার ফেল দিল আমাকে, প্রথমে ফেল দেওয়ার পরে 15 সেকেন্ড। বাট স্টার্টিকে কোনো রকমের ফেল দেয়নি আমাকে, এক চান্সে হয়ে গেছে 9 সেকেন্ডে, মানে প্রায় 6 সেকেন্ডের গ্যাপ রয়েছে। তার মানে বুঝতে পারছেন এখানে Startek কিন্তু ফার্স্ট, আপনার মান্ত্রার থেকে কাজ হচ্ছে, ফার্স্ট কাজ হচ্ছে Startek। এবার আমি তো প্রথমে আপনাদেরকে স্টার্টিকের 2 ফ্যাক্টরটা দেখিয়েছিলাম, ওটা আমার 16 সেকেন্ড সামথিং টাইম লেগেছিল। তো চলুন আমি অন্য একটা পোর্টালের 2 ফ্যাক্টর করে দেখাই কতটা টাইম নিচ্ছে। তো আমি এখানে ব্যাংকিট পোর্টাল খুলে নিলাম। তো ব্যাংকিট পোর্টাল খোলার পর এখন আমি ব্যাংকিট থেকে 2 ফ্যাক্টর করে দেখব কতটা ফাস্ট কাজ হচ্ছে। এখান থেকে ডিভাইস আমি সিলেক্ট করে নেব Mantra L1। ওকে, সো এবার হচ্ছে দেখি কতটা সময় নেয়। জাস্ট এখানে আঙুল রেখে দিলাম, সাবমিট করলাম, স্টার্ট টাইম, দেখা যাক কতটা সময় নেয়। ক্যাপচার হয়ে গেছে, ক্যাপচার সাকসেস, সাকসেস, তার মানে এখানে মোটামুটি 15 সেকেন্ড। তো বুঝতেই পারছেন টু ফ্যাক্টর করতে আমার Startek time নিয়েছিল 16 সেকেন্ড, বাট এখানটায় ব্যাংকিট পোর্টালে টাইম নিল 15 সেকেন্ড, মানে 1 সেকেন্ড কম সময় নিল এই ডিভাইসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে স্পিড টেস্ট যে করলাম তার রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। তো প্রথমে হচ্ছে টু ফ্যাক্টর টেস্ট করেছিলাম। টু ফ্যাক্টর টেস্টে এখানে স্টার্টিকের টাইম লেগেছে মাত্র 16 সেকেন্ড আর মান্ত্রার টাইম লেগেছে মাত্র 15 সেকেন্ড। তো টু ফ্যাক্টর অথেন্টিকেশনের ক্ষেত্রে স্টার্টিকের তুলনায় mantra একটু ফাস্ট কাজ করেছে 1 সেকেন্ড। এবার আমরা চলে আসলাম ব্যালেন্স চেকে। তো ব্যালেন্স চেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্টার্টিকের টাইম লেগেছে মাত্র 9 সেকেন্ড আর মান্ত্রার টাইম লেগেছে এখানে 15 সেকেন্ড, মানে এখানে Startek কিন্তু অনেকটাই ফাস্ট কাজ করেছে mantra থেকে। তো ওভারঅল দেখতে গেলে আপনার ওভারঅল কাজের জন্য কিন্তু এখানে মান্ত্রার তুলনায় Startek কিন্তু অনেকটাই ফাস্ট কাজ করছে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিলাম, এরপরে আপনাদের যেটা খুশি আপনারা নিতে পারেন। মান্ত্রাও ভালো, স্টার্টিকও ভালো, তবে ফাস্ট কাজ করবে Startek মান্ত্রার তুলনায়।